রাগ, রাগের আরবি গজব, রাগ। আল্লাহ তাআলা বলছেন ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, মুমিন তারা যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে। মুমিনের একটা বৈশিষ্ট্য হলো মুমিন রাগকে দমন করে ফেলে। তা রাগ হলেই প্রতিশোধ নেয় না, রাগ দমন করে, ধৈর্য ধরে আর মানুষকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সবথেকে উৎকৃষ্ট দিকগুলোর মধ্যে একটা দিক হলো যে তিনি মানুষকে ক্ষমা করে দিতেন, মানুষকে ক্ষমা করে দিতেন। আজকে আমাদের মধ্যে ক্ষমা নেই, এজন্য পাঁচ বছর আমি পলায় থাকি, আগামী পাঁচ বছর আপনি পলায় থাকবেন। এটা চিন্তা ভাবনা করেই চলে কাজ। এই পাঁচ বছর আমি ঘরে ঘুমাবো, আগামী পাঁচ বছর আপনি ঘরে ঘুমাবেন। ক্ষমা, রাগ, এই দুটোকে দমন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় তিন বছর জেলের মধ্যে আটকায় রেখেছিলেন মক্কার কাফেরেরা। তিন বছর শিয়াবে আবু তালিবকে তালিবে তাকে আটকায় রেখেছিলেন। যারা হজে গিয়েছেন, যেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা প্রসাব করেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা ঘর, যেটা এখন লাইব্রেরি করা আছে, এই লাইব্রেরির পাশ দিয়ে যেই রোডটা আন্ডারগ্রাউন্ড দিয়ে মিনার দিকে চলে গেছে, এর এই জায়গাটাই ছিল আবু তালিবের ঘর। এই আবু তালিবের ঘরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর আটকায় রাখা হয়েছিল এবং কোনো ধরনের খাদ্য তাকে সরবরাহ করা হয়নি জেলখানার ভিতরে। এবং দোকানে বলা হয়েছিল কেউ যেন তার কাছে কোনো খাদ্য বিক্রি না করে। যদি নবী এবং তার সাহাবীদের কাছে বাজারের কোনো ব্যক্তি খাদ্য বিক্রি করে, তৎকালীন সময়ে তার ট্রেড লাইসেন্স বাতিল করা হবে, সে আর ব্যবসা করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা গাছের চামড়া খেয়েছেন, পাতা খেয়েছেন, পায়খানা করেছেন ছাগলের মতো। এই অকাত্য নির্যাতন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা সহ্য করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় গিয়েছেন, তখন উটের ভুঁড়ি, দুর্গন্ধযুক্ত উটের পায়খানা, ভুঁড়ি, নাড়ি ভুঁড়ি, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে চাপায় দেওয়া হয়েছে, যাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে আর উঠতে না পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার অপরাধে তাকে মারতে মারতে এত পরিমাণ মেরেছেন যে সবাই মনে করেছে আবু বকর পৃথিবীর মায়া ছেড়ে চলেই গিয়েছেন।
এই অকাত্য নির্যাতন করার পরেও, ঘর থেকে বের করে দেওয়ার পরেও, সর্বশেষ তাকে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ের পতাকা নিয়ে মক্কায় প্রবেশ করেছেন, তখন বলেছেন আমি সকলকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, সকলকে ক্ষমা করে দিলাম। এই ক্ষমা করা এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্রের একটা বৈশিষ্ট্য। আর যেই ক্ষমার কারণে আজকে গোটা পৃথিবীব্যাপী ইসলাম প্রচার হয়েছে, ইসলাম প্রসারিত হয়েছে, আজকে আমাদের ক্ষমার কোনো দিক নেই, আজকে ক্ষমার কোনো কথাও নেই। এই রাগকে হজম করতে হবে, রাগ দমন করতে হবে। আজকে এই পারিবারিক যত অশান্তি, রাগ দমন না করা আর ক্ষমা না করা। আমাদের কাছে তো কোনো মাসালা আসে না।